একজন দরিদ্র কৃষক ছিলেন, নাম রামু। ছোট্ট একটা গ্রামে তার বসবাস। দিন রাত কঠোর পরিশ্রম করতেন, কিন্তু কোনোভাবে তার ভাগ্যের চাকা ঘুরছিল না। সবসময় নিজের দুর্ভাগ্য, গরিবী আর কষ্টের জন্য ভাগ্যকে দোষ দিতেন। গ্রামে এক জ্ঞানী সাধু এলেন। রামু তার কাছে গিয়ে বলল, গুরুদেব, আমি সারাদিন পরিশ্রম করি, কিন্তু আমার জীবন বদলায় না। কেন আমার ভাগ্য খারাপ? সাধু মৃদু হেসে বললেন, তোমার জীবন বদলাবে যদি তুমি তোমার চিন্তাভাবনা বদলাও। রামু অবাক হয়ে বলল, চিন্তা বদলালে জীবন বদলাবে কিভাবে? সাধু তাকে একটি গ্লাস দেখালেন, যার অর্ধেক পানি ছিল। তিনি রামুকে জিজ্ঞেস করলেন, এটি কেমন দেখছ? রামু বলল, গ্লাসটা অর্ধেক খালি। সাধু বললেন, এই যে, এখানেই পার্থক্য। আমি এটাকে দেখি অর্ধেক ভরা। তুমি নেতিবাচকভাবে দেখছ, আর আমি ইতিবাচকভাবে। তোমার জীবনও এমনই। যদি তুমি সবকিছুকে সমস্যা হিসেবে দেখো, তাহলে জীবন কঠিন হবে। কিন্তু যদি তুমি সম্ভাবনা খুঁজতে শুরু করো, তাহলে জীবন বদলে যাবে। রামু গভীরভাবে চিন্তা করল এবং সিদ্ধান্ত নিল, সে নিজের চিন্তাধারা পরিবর্তন করবে। এরপর থেকে সে সব সমস্যার মধ্যে সমাধান খুঁজতে লাগল। হতাশা নয়, বরং আশার আলো খুঁজতে লাগল। ধীরে ধীরে তার জীবন বদলাতে লাগল। কয়েক বছর পর রামু শুধুমাত্র একজন সফল কৃষকই নয়, বরং গ্রামের মানুষদের জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠল। তার বিশ্বাস হয়ে গেল, চিন্তা বদলালে জীবন বদলে যায়। শিক্ষা: আমরা যদি আমাদের দৃষ্টিভঙ্গি ইতিবাচক করে তুলি, তাহলে জীবন সত্যিই বদলে যেতে পারে। চিন্তার শক্তিই হল আমাদের জীবনের সবচেয়ে বড় অস্ত্র। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।